মা, নতুন বছরে আমার কিন্তু বুলেট চাই, আমি কোনো কথা শুনতে চাই না।
আচ্ছা, তোর বুলেট চাই, দেবো। আগে বাগানে যা, গিয়ে কি কি গাছ আছে লিখে নিয়ে আয়।
এটা তো সিম্পল ব্যাপার, আমি এক্ষুনি যাচ্ছি আর লিখে নিয়ে আসছি। আম গাছ, পেঁপে গাছ, সজিনা, জামরুল। এই দেখো মা, গাছগুলোর নাম লিখে নিয়ে চলে এসেছি। আম গাছ, পেঁপে গাছ, সজিনা গাছ আর জামরুল গাছ।
কি হলো, এখানে টাকার গাছ তো নেই? যেদিন টাকার গাছ জন্মাবে সেদিন তোকে বুলেট কিনে দেবো।
কে ফোন করেছে?
অফিসের বস ফোন করেছে।
আজকে রবিবারেও তোমার অফিসের বস ফোন করেছে? ফোনটা লাউড স্পিকারে দিয়ে কথা বলো।
किस कलर की चड्डी पहने हो?
তুমি অফিসে গিয়ে এইসব করো?
বৌমা, তুমি তো ঘরের লক্ষ্মী, তুমি সবসময় মুখকে গোমড়া করে রাখো কেন? হাসি মুখে কাজ করতে পারো না?
আচ্ছা ঠিক আছে। ও তাই, আচ্ছা ঠিক আছে। মা, আপনার ভাই না ফোন করেছিল, আপনার বাবা না মারা গেছে।
আমার বাবা মারা গেছে, তুমি হাসছো?
কেন মা, আপনি আমাকে যে তখন বললেন সবসময় হাসি মুখে থাকতে।
আরে এখন আবার বৌদি কেন ফোন করছে? হ্যালো।
আরে ঠাকুরপো শোনো না, তোমার ভাই না লাইফ ইন্স্যুরেন্স করেছে দশ কোটি টাকার।
আরে বৌদি, এটা তো খুব ভালো খবর, দাদা মারা গেলে সব টাকা তো তুমিই পাবে।
আরে ঠাকুরপো, সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলো।
কি গো বৌদি, তোমাকে একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
এতে মনে করার কি আছে, কি বলবে বলো না।
মদ আর ভালোবাসা দুটোই নেশার জিনিস, যদি অতিরিক্ত হয় তাহলে কি হবে?
মদ বেশি খেলে ছেলেরা বমি করবে, আর ভালোবাসা বেশি হলে মেয়েরা বমি করবে। ও কাকিমা, আমি শুনলাম তুমি নাকি কাকুর নামে কেস করেছো।
হ্যাঁ গো বৌমা।
কেন, কাকু কি এমন করলো?
আরে আর বলো না বৌমা, তোমার কাকু ও পাড়ার রতনের বউ মদনের বউয়ের সঙ্গে হষ্টি নষ্টি করে বেড়াচ্ছে, তাই তো আমি কেস করেছি।
এসব কথা তোমাকে কে বললো?
কেন, আমার বয়ফ্রেন্ড। কিরে, কি হয়েছে তোর, এরকম করছিস কেন? প্যান্টে হেগে দিসনি তো?
खत्म, bye bye, tata, good bye, गया।